Alaikum wa rahmatullah, beloved.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
My name is Daniel Janjua and I'm from Question is, which professions or academic specialties should Waqf boys choose?
হুজুর, আমার নাম দানিয়েল জঞ্জুয়া, আমি Dallas জামাতের সদস্য। প্রশ্ন হলো, পড়ালেখা করতে গিয়ে কোন পেশা ওয়াকফেনও ছেলেদের সামনে রাখা উচিত?
Should they prioritize the requirements of Jamaat ahead of their own personal interests?
তাদের কি জামাতের চাহিদাকে সামনে রাখা উচিত ব্যক্তিগত স্বার্থের উপর?
What is your personal interest?
হুজুর বলছেন, তোমার ব্যক্তিগত আগ্রহ কিসে?
Real estate agent.
Huh?
আমি রিয়েল এস্টেট এজেন্ট হতে চাই।
Real estate agent.
তুমি যদি real estate agent হতে চাও আর এই পেশাকে জামাতকে সাহায্য করার জন্য অবলম্বন করো, তুমি একটি ভালো জমি মসজিদ নির্মাণের জন্য, mission house বানানোর জন্য বেছে নাও, তাহলে এটি ভালো তোমার জন্য, জামাতের জন্য।
So you choose this profession for helping the Jamaat and areas and plots with construction of mosques and mission houses, then you. Otherwise, it's not a Waqf no, right?
নতুবা স্মরণ রাখবে, তুমি তো ওয়াকফে নও।
Means you will have to work for the cause of Allah.
এর অর্থ হলো তোমাকে আল্লাহ তাআলার জন্য কাজ করতে হবে।
Your being a Waqf
ওয়াকফে নও হিসাবে তোমাকে এমন একটি ক্যারিয়ার বেছে নেওয়া উচিত
your first preference should be to choose career which is beneficial, more beneficial for the Jamaat.
যা আল্লাহর জামাতের জন্য বেশি কল্যাণকর হবে।
And if you think that you cannot do that duty,
তুমি যদি মনে করো যে তুমি এই দায়িত্ব পালন করতে পারবে না, তুমি ওয়াকফ হিসেবে দায়িত্ব পালনে অক্ষম, তাহলে যাচ্ছে তাই করো।
requirement, then you can do whatever you like. But you have to seek permission from the center.
কিন্তু এর জন্য কেন্দ্রকে লিখতে হবে, অনুমতি নিতে হবে, তখন আমি তোমাকে লিখে জানাবো।
Write to me, then I will let you know. If you choose to be a state agent,
কিন্তু তুমি রিয়েল এস্টেট ব্যবসাও যদি করা পছন্দ করো,
right, then
এর জন্য তোমাকে ধর্মীয় জ্ঞান বৃদ্ধি করতে হবে, ধর্মীয় জ্ঞান বাড়ানোর চেষ্টা করতে হবে, ধর্ম সম্পর্কে তোমাকে জানার চেষ্টা করা উচিত।
increase your religious knowledge and learn about the offer read the Holy Quran, know the meaning of the Holy Quran, then do Tabligh of Islam.
দৈনিক 5 বেলা নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে, তাবলীগ করতে হবে।
See, as a state,
Real
business person, you can also be good for
estate agent হিসাবে বা ব্যবসায়ী হিসাবে তুমি ভালো তবলিগও করতে পারো।
you.
অনেকেই তোমার কাছে আসবে, তাদেরকে তবলিগ করতে হবে।
Always remember that whether you work
তাই স্মরণ রাখবে যে তুমি সরাসরি
under the Jamaat or indirectly,
জামাতের তত্ত্বাবধানে জামাতের কাজ করো বা পরোক্ষভাবে করো, তোমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহ তাআলার বাণী প্রচার করা, ইসলামের বাণী প্রচার করা।
your main purpose and objective should be to preach the message Okay.
এটি হলো মূল উদ্দেশ্য।
That you will have to try to good relation with Allah Ta'ala by
এর জন্য তোমাকে আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক গড়তে হবে,
following His
আল্লাহর নির্দেশ মানতে হবে।
and offering your 5 daily prayers, right, and learning about religion.
আল্লাহর সমস্ত নির্দেশ মেনে দৈনিক 5 বেলা নামাজের মাধ্যমে ধর্ম সম্পর্কে জেনে, ধর্মের জ্ঞান অর্জন করে আল্লাহর সাথে তোমাকে সুসম্পর্ক স্থাপন করতে হবে।
Okay.
ঠিক আছে?
So.